ইন্ডিয়া জোট এবং এইখানে দেখা গেল যে জোটের বৈঠকে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা নেই, তাহলে কি জোট থেকে দূরত্ব বজায় রাখছে? অর্থাৎ বলা ভালো কংগ্রেসের থেকে Trinamool Congress দূরত্ব বাড়িয়ে নিচ্ছে ফের?
না, এটা প্রেশার গেমিং ফর্মুলা, ঠিক আছে? ভারতবর্ষের জোট রাজনীতিতে মুখ কে হবে, এই প্রেশার politics টা তৃণমূল ভালো বোঝে, এটা ফার্স্ট তত্ত্ব। দ্বিতীয়, তৃণমূলের আজকে নতুন কি, আপনি 19-এর নির্বাচনের আগে শেষ মুহূর্তে Mamata Banerjee প্ল্যাটফর্ম করে বেরিয়ে গেল, সরকার মানে সেই নির্বাচনের মুখ কে হবে সেই তত্ত্বে সামান্য একটা রিজনাল পার্টি, তৃণমূল তো জাতীয় রাজনীতি, জাতীয় দলও নয়, এই মুহূর্তে তো স্বীকৃত দল নয়, রাজনীতি জাতীয়।
হুম। না। হুম হুম।
ফার্স্ট। দ্বিতীয়, তৃতীয় হচ্ছে দেখুন, এটা Mamata Banerjee র ইনঅ্যাভয়েডেবল কম্পালশন টুয়ার্ডস BJP, BJP র প্রতি। কারণ দেখবেন জোটকে ঘেটে ঘ করা, আপনি 24-এর নির্বাচনটা দেখুন, শেষ মুহূর্তে তৃণমূল এই খেলাটা খেললো, হঠাৎ করে গান্ধী পরিবারের মধ্যে ভাঙ্গন ধরিয়ে দিয়ে ইয়েকে কী নাম আমাদের সিনিয়র কংগ্রেসের নেতা খার্গেকে নাম প্রস্তাব করে দিল, দিয়ে পুরো ভ্যানিশ করে দিয়ে হযবরল করে দিয়ে কলকাতায় এসে গালাগালি করে দিয়ে বিনা কারণে একলা চলো নীতি।
মল্লিকার্জুন।
আমি বলছি এই পন্থাটা তৃণমূল নেত্রী জানে ভালো করে, এবং আমি আমার কাছে তথ্য নেই, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি এইটা তার BJP র প্রতি একটা কমিটমেন্ট যে তুমি আমায় দেখো, আমি তোমায় দেখছি, আমি তো দেখছি, আমি তো ঘেটে ঘ করছি। আমি আপনাকে বলি, তৃণমূল নেত্রী অনেক বড় বড় কথা বলেন, আপনি প্রেস কনফারেন্স করেন, এই লাস্ট 14 বছরে পার্লামেন্টারি ফ্লোর টেস্টে আপনি পরিসংখ্যান দেখান তো, একটার পর একটা BJP র আনা জনবিরোধী বিলে ওয়াকআউট করে দিয়ে বিলগুলোকে পাশ করিয়েছে না? দেখেন পার্লামেন্টের ফ্লোর টেস্টে অদ্ভুত রকমের তার আচরণ। আমি বলছি হিন্ডেনবার্গের রিপোর্ট আদানির এগেনস্টে যখন গেল, তখন জেপিসি গঠনের দাবি করলো কংগ্রেস, সমস্ত দল বিরোধী, যারা বিরোধী পার্টির আইএনডিএ জোট, তারা যখন একটা প্ল্যাটফর্মে আসছে, হুট করে Mamata Banerjee সেখান থেকে নিজেকে সেপারেট করে নিয়ে গিয়ে এলআইসি অফিসের সামনে ধর্নায় বসে গেল। কেন বসলেন? আচ্ছা, 20 তারিখ, জানুয়ারি 20 তারিখ 2020 সাল, সিএ নিয়ে সোনিয়া গান্ধী সর্বদলীয় বৈঠক ডাকলেন বিরোধী দলের, Mamata Banerjee গেলেন না। এ রাজ্যে ক্যাকা চিচি ক্যাকা চিচি করে রাস্তাঘাট মাত করে দিয়ে মুসলিম মানুষজনকে ভড়কে দিয়ে ট্রেন লাইন উপড়ে ফেলে তাণ্ডব করালেন তিনি, নির্বাক দর্শক প্রশাসন করতে দিলেন, মুক্তাঞ্চল হলেন, করতে দিলেন। 21-এ নির্বাচনে ডড করে বেরিয়ে গেলেন, বিপুল জয়, কারণ সংখ্যালঘুরা ভাবলেন মমতা আমাদের লোক। আমি বলছি এই যে সেকশনাল politics এবং ওখানে BJP কে অক্সিজেন দাও, এখানে আমি মুসলিমদেরকে বিভ্রান্ত করব, অর্থাৎ ডেভেলপমেন্টের নামে এখানে ডিভাইডেশন, আর ওখানে গিয়ে প্রতিবাদের নাম করে দিল্লিতে দোস্তি এখানে কুস্তি। এই যে ফর্মুলাটা, এটা Mamata Banerjee ভালো করে জানে, এই জানে বলেই কিন্তু আজকে এই জোটের প্রশ্নে এই দড়ি টানাটানি করছেন? আচ্ছা, আমি বলছি যদি ন্যূনতম তার সততা থাকতো BJP র প্রতি 1-to-1 বিরোধিতা করার, নিঃস্বার্থ নিঃশর্ত বিরোধিতা করার, তাহলে আজকে এই যে ছোট ছোট BJP বিরোধী যে দলগুলো উঠছে, আমি তো রাজনীতির লোক নই, আমি বলছি সুস্থ গণতন্ত্রের স্বার্থে বিরোধীদের সুস্থ একটা ভিত্তিভূমি তৈরি করতে হয়। তাহলে আজকে তারা কেন বিরোধীদের ডাকা বিভিন্ন সংগঠিত মিটিংয়ে Mamata Banerjee যান না, অ্যাভয়েড করেন কেন? কেন করেন আপনি বলুন? এইটার কারণ তার সেন্ট্রালে আসীন রুলিং পার্ট যে BJP নামক দলটির, তার প্রতি একটা দায়বদ্ধতা। কারণ তার রাজ্যে যে বিশাল অঙ্কের করাপশন, সেই করাপশনের তো প্রাণদান করছে কেন্দ্রীয় এজেন্সিগুলো। আমি প্রাণদান বলছি, একের পর এক নেতা বেরিয়ে যাচ্ছে। কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠ শুনতেই পেলাম না আমরা, অধীর আগ্রহে জনগণের চোখে ছানা পড়ে গেল, তাই তো? ফলে আমি বলছি এই ঘটনাগুলো কিন্তু Mamata Banerjee র পলিটিক্যাল কৌশল, আর কিচ্ছু না।
স্যার, তাহলে কি আঞ্চলিক দলগুলো কোথাও গিয়ে গুরুত্ব পাচ্ছে ইন্ডিয়া জোটে?
না, সেই তাই তো হবে। দেখুন, পাটিগণিতের অঙ্কে ভারতবর্ষে BJP আর কংগ্রেস হচ্ছে মূল দল। সরকার গঠনে যে কোনো একটা দলের যেমন একটা বড় ভূমিকা থাকে, বিরোধী হলেও অপর দলটার একটা ভূমিকা থাকে পাটিগণিতের অঙ্কে, কারণ দুটো মুখ্য দল। কিন্তু কোনোভাবেই বিরোধী হওয়ার অঙ্কে আজকে কংগ্রেস সেই সাফিসিয়েন্ট নাম্বারটা নিতে পারেনি এখনো পর্যন্ত। তার ব্যর্থতা, তার মুখ নেই, নেতৃত্বের অভাব, যাই বলুন না কেন। ফলে সেই জায়গায় সমমানসিকতার যে ছোট ছোট দলগুলো আছে, সে দলগুলো তো 60-এর দশক 70 দশকের থেকে তো ভারতবর্ষে জোট রাজনীতিটাও এসছে। আর জোট রাজনীতি মানেই বহুদলীয় ব্যবস্থায় কংগ্রেস থেকে বেরিয়ে যাওয়া বা অন্য দল থেকে ছিটকে বেরিয়ে যাওয়া, যে ছোট ছোট আঞ্চলিক দল তাদের ভূমিকা। এই ভূমিকাতে কখনো পর্যন্ত কখনো জেডিইউ ছিল, জনতা দল ইউনাইটেড ছিল, কখনো মুলায়মের দল
সমাজবাদী পার্টি।
সমাজবাদী পার্টি, কখনো ছিল নীতিশের পার্টি, কখনো ছিল মায়াবতী, কখনো জয়ললিতা, এখন কি মাঝখানে শিবসেনা একটা ভূমিকা ছিল। এটা তো ছিল। Mamata Banerjee কে আজকে সেই সুযোগটা দিয়েছে জনগণ। এগুলো টাইম টু টাইম। কিন্তু মনে রাখতে হবে, আঞ্চলিক দলগুলো কিন্তু কোনোভাবেই জোট রাজনীতিতে সুস্থ একটা জোট ব্যবস্থা কার্যকর করেনি। অন্তত ভারতবর্ষের জোট রাজনীতির যে তিক্ত অভিজ্ঞতা জনগণের 60-এর দশক থেকে, বিশ্বনাথ প্রতাপ সিং ঘন ঘন এসেছেন গিয়েছেন, কয়েক সপ্তাহের মধ্যে একাধিকবার প্রধানমন্ত্রী পাল্টেছে, আয়ারাম গয়ারাম, সরকার উঠছে পড়ছে। অর্থাৎ এই আঞ্চলিক দলগুলো কিন্তু uncertain about the strong government. আপনি নীতিশকে দেখুন না, বা ওদিকে চন্দ্রবাবু নাইডুকে দেখুন না, রীতিমতন ব্ল্যাকমেলিং করছে সেন্ট্রাল গভর্নমেন্টকে, থরহরি কম্প সেন্ট্রালে মোদী সরকার, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, এ ওয়াকআপ নিয়ে তাদের মধ্যে হঠাৎ করে বিদ্রোহ হয়ে গেল। ফলে এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু ডিস্টেবিলিটির ক্ষেত্রে ভয়ানক। এবং আমি বলছি ভারতে কিন্তু একটা সময় পর 90s এই জোট রাজনীতির চরম ব্যর্থতা, আঞ্চলিক দলগুলোর এই বার্গেনিং politics এ মানুষ কিন্তু তিত বিরক্ত হয়ে গিয়ে যখন কয়েকদিনের মধ্যে অটল বিহারী সরকার পড়ে গেল, 15-16 দিনের সরকার, ইম্যাচিওর গভর্নমেন্ট, মানুষ কিন্তু পরের টার্মে স্থায়ী গভর্নমেন্ট দিয়েছিল। মানুষ কোনোভাবেই আর বিশৃঙ্খলা চায়নি স্থায়িত্বের প্রশ্নে। আজকে মোদির এই স্থায়িত্বটা দিয়েছে বলেই কিন্তু মোদিকে আবার আসীন করেছে জনগণ। হয়তো ম্যান্ডেট তৃতীয়বার কম পেয়েছে কিছুটা। এই জোট রাজনীতিটাই কিন্তু আঞ্চলিক দলরা ফেইল্ড।
সেখানে তো আইনজীবী হিসেবে আমি মনে করি যে একজন আইনজীবীর পড়াশোনা রয়েছে, এবং সেখানে কল্যাণ ব্যানার্জি বলছে যে এই যে জোট রাজনীতি, এই যে ইন্ডিয়া জোট, সেখানে বিরোধী দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওপরে তুলে আনা উচিত, একেবারে সামনে ফ্রন্ট থেকে লড়া উচিত।
দেখুন, উনি ওনার নেত্রীকে ভজনা করে পরের নির্বাচনে টিকিটটা কনফার্ম করবেন, এটা স্বাভাবিক। নাহলে কোন যুক্তি কোন পাটিগণিতে উনি Mamata Banerjee অবশ্যই ভারতবর্ষের রাজনীতির অন্যতম মুখ, আমি অস্বীকার করছি না, তৃতীয় বা চতুর্থ সবচেয়ে
26 সালে চতুর্থ।
ফোর্থ লার্জেস্ট পার্টি ভারতবর্ষে, এটা আমি অস্বীকার করছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পাটিগণিত তো বলছে অন্য কথা। পাটিগণিত তো বলছে এখনও পর্যন্ত জোট রাজনীতির কমান্ড যদি কারোর কাছে থাকে কংগ্রেসের কাছে, কারণ তার সংখ্যাটা অনেক বেশি। ফলে এই যে হাওয়া গরম, বাজার গরম করা, মমতা ব্যানার্জির নামে বাজার গরম করা, এটা দুটো পার্ট। যে এই নির্বাচনের আগে, 26-এ নির্বাচনের আগে বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতার মাহাত্ম্য তৈরি করে দিয়ে দলের মধ্যে যে চোরা স্রোত বইছে ভাইপোর, তাকে নির্বাপিত করা, মমতার কনফিডেন্স তৈরি করা। দ্বিতীয় হচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসকে প্রেশারে পরিণত করা। এটা প্রেশার গ্রুপ, এর দল প্রেশার গ্রুপ, তারপরে মুলায়মের দল যে তার ছেলে চালাচ্ছে যেটা, সেটা প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপের মাঝে মধ্যে প্রেশার politics টা করে যাতে জোটে তাদের একাধিপত্য বজায় থাকে। এটা প্রেশার politics এর পার্ট। এটা মমতার দলে মমতাকে হাইলাইট করে ভাইপোকে কিছুটা ডাউনস্টেয়ারে আনা, সেটার একটা পার্ট। অনেকগুলো এই কৌশলে একাধিক মুখ আছে। ফলে কল্যাণ তাই করেছেন। অ্যান্ড কল্যাণ সন্ধ্যাবেলা করেছেন না সকালবেলা করেছেন সেটা তো আপনি আমাকে বলেননি। সন্ধ্যাবেলা করলে কিন্তু তার ব্যাখ্যাটা আলাদা হবে, মানে ওটা ব্যাখ্যা আমি তখন অন্যভাবে দেবো। আপনি জেনে নিয়ে পরের বার প্রশ্ন করবেন, আমি তখন অন্য একটা ব্যাখ্যা দেবো যদি সন্ধ্যাবেলা এটা বলে থাকে।
স্যার, আরও একটা বিষয়, যে লাইনটা ভীষণ উঠে আছে যে Trinamool Congress এবং কংগ্রেসের সাথে দিল্লিতে দোস্তি এবং বাংলায় কুস্তি, সেখানে কিন্তু যখন আমরা দেখলাম রাজ্যের সভাপতি চেঞ্জ হলো, শুভঙ্কর সরকার এখন হলেন, অধীর রঞ্জন চৌধুরী কিন্তু একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার কটাক্ষ করছে, কিন্তু শুভঙ্কর বাবু কিন্তু একেবারে চুপ, সেক্ষেত্রে ভীষণ মিনিমাম কথা বলেছে। তাহলে কি এবার বঙ্গেও দোস্তি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে?
দেখুন, বঙ্গে দোস্তিতা কিন্তু অনিবার্য সত্য। আগামীতে কংগ্রেস বহু লাথি ঝাঁটা খেয়েও হলেও মমতার হাত ধরবে। ভোটের পরে কি হবে জানি না, বাইরন মডেল তৃণমূল করবে যে এটা একদম বাস্তব সত্য। তৃণমূলকে বিশ্বাস করার চাইতে আপনি মানে একলা চলুন, জলে ডুব দিয়ে মরুন, খুব পিসফুল মৃত্যু হবে জোট নিয়ে। কারণ এত কিছুর পরেও তো বাইরন মডেলটা হয়েছে নাকি?
হুম হুম
কোনোতম জোট নিয়ে মমতা ব্যানার্জির কোনো মাথা ব্যথা নেই। জোট মানে যে স্যাক্রিফাইস, Mamata Banerjee কোনোদিন বোঝে না। আমি বলছি তারপরেও 26-এ পশ্চিমবঙ্গে কি বললো কোন কংগ্রেস নেতা, কোনো কালেই হাইকমান্ড মানে না। ওটা CPIM এর সময়ও তাই দেখেছি। এখানে একের পর এক কংগ্রেস কর্মী খুন হয়েছে, ওদিকে গিয়ে কিন্তু কেন্দ্রের মানে হাইকমান্ড তারা কিন্তু CPIM এর বা জ্যোতিবাবুর বা বুদ্ধবাবুর পাশেই ছিলেন।
হুম
ফলে বঙ্গের কংগ্রেস হচ্ছে ক্রিয়নক পুতুল পরজীবী। ওইসব শুভঙ্কর কি বললো, ভয়ঙ্কর কি বললো, কিচ্ছু আসে যায় না। অধীর কি বলবে, মমতা বা রাহুল তার পলিসিগত দিকে বৃহত্তর স্বার্থের প্রশ্নে 26-এর নির্বাচনে মমতার সাথে যে কোনো চরম অপমানজনক শর্তেও হাত মিলিয়ে যে ভোট লড়বে সেইটা ধরে নিয়ে এগোন। ইতিমধ্যে রাজ্যের নেতৃত্বের কিন্তু একটা সফট কর্নার তৈরি হয়েছে তৃণমূলের প্রতি, তারা রয়ে সয়ে কথা বলছে, সব ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করছে না।
একদম একদম এই বিষয়টাই।
ফলে এটা হবে। কিন্তু তারপরে আফটার ইলেকশন যদি কংগ্রেস দু চারটা পেয়েও যায় ভোট ঠোঁট, সেই বিধায়করা বাইরন মডেলে গিয়ে তৃণমূলের ভাড়ার পূর্ণ করবে কি না, সেটা অন্তত কংগ্রেসের নেতারা ইয়ে করতে পারবে না, আটকাতে পারবে না বা বলতে পারবে না।
হুম।
আমরা জানি এটাই হবে।